হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এটা আমার আমতলার মেকআপ ব্যাচের ডেমনস্ট্রেশনের দিন ছিল। দেখতেই পাচ্ছ তমসা, ও আমার এক্স স্টুডেন্ট, ওর বাড়ি মথুরাপুর। ও সেখান থেকে এসছিল আমার একটা ক্লাস ডেমনস্ট্রেশনে আমার মডেল হতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমি ক্লাসে ডেমনস্ট্রেশন দিচ্ছি। আর এটা ছিল তমসার আজকের ফাইনাল লুক। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল সিলভার জুয়েলারি নিয়ে একটা লুক ক্রিয়েট করার। তো এটা bridal dress and jewellery, dress এবং জুয়েলারি দুটোই ছিল। তো এই সিলভার জুয়েলারি দিয়ে কাজটা করতে পেরে মানে আমারও খুব ভালো লেগেছে, আর তমসার ওপরে সত্যিই খুব ভালো যাচ্ছিল। তো এখানে দেখতে পাচ্ছ সন্তুকে আমরা এই ভিডিওর জন্য ডেকেছিলাম। তো সন্তু আমাদের শ্যুটের জন্য চলেই এসছে। আর এখানে রিমো হালকা মোটামুটি আমাদের কাছে যা যা ছিল সেই সব দিয়ে হালকা একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করে দিয়েছে। তো এখানেই সন্তু ফটো ভিডিও যা তুলবে তুলবে। আর এখানে দেখো মিমো উঁকি মারছে। মিমো ছুটে এসেই আমাকে কত আদর করছে, দেখো আমাকে কত হাম্পি দিচ্ছে। আমি যখন বারবার দিতে বলছি তখন বিরক্ত হয়ে বলছে না আর দেবো না বলে দাঁড় করিয়ে দিল। আর এদিকে তখনও ফটোশ্যুট চলছিল, ভিডিও ছিল ফটোও ছিল, সেই হিসেবে একটু সময় তো লাগছিল। তো সব কমপ্লিট করে আমরা নিচে চলে এলাম।
আচ্ছা, আমাদের ব্রাইড এখন একদম নর্মাল মুডে চলে এসছে, নর্মাল ফেসে চলে এসছে। আর বলো কিরম লাগলো লুকটা?
হেভি লেগেছে। আর এত দূর থেকে
আর এত দূর থেকে, মানে আমি ডাকলে এত দূর থেকে যে তুমি আসো, এর জন্য আমি ধন্য।
<laughs> তেমন কিছু নয়, মানে আমাকে বলা হয়েছিল 10টার মধ্যে আসতে, তো আমি বাড়ি থেকে বেরিয়েছি 7টা প্রায় 5-10-এর দিকে।
একদম
তো বেরিয়ে এখানে এসেছি 10টার আগেই, কিন্তু
একদম 10টার মানে 2 মিনিট আগেই ঢুকে গেছে ও।
2 মিনিট আগে চলে এসেছি, ঠিক আছে।
আমি লেট করেছি একটু, 5 মিনিট ওকে বাইরে দাঁড়াতে হয়েছে।
তো আর ম্যাম যে এত যত্ন করে সাজিয়েছে আমার খুব ভালো লেগেছে।
ওলে বাবা রে, ওলে বাবা।
তারপরে মানে লাঞ্চটাও মোটামুটি আমার মনের মতো হয়েছে, ঘরোয়া
লাঞ্চটা বলতে অন্য সময় বিরিয়ানি ফিরিয়ানি আনি, কিন্তু কালকে তৃষা বলে দিয়েছে ম্যাম একদম ঘরোয়া খাবার খাবো, তা ওদের দুজনের জন্য বাড়িতে যা রান্না হয়েছে তাই খেয়েছে, কোনো স্পেশাল কিছু নয়।
তাই খেয়েছি, বেশ ভালোই লেগেছে, মানে ঠিকঠাক একদম। আর শ্যুট টুট মোটামুটি কমপ্লিট, এই রেডি হয়ে বসে আছি, এবারে বের হবো,
ঠিকঠাক। আমার রথ আসবে, আমি বাড়ি যাব।
মানে এইরকমই একটা ব্যাপার। তো এবারে বেরিয়ে যাব। তো সবাইকে টাটা।
হ্যাঁ।